শুভরাত্রি। আজকে 24শে সেপ্টেম্বর, রাত অনেক, প্রায় 2টা বাজে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটাও বুদ্ধ বিষয়ে। আমরা বুদ্ধ ধর্ম, ত্রিপিটক এবং বুদ্ধের জন্ম, মৃত্যু, ত্রিপিটকের প্রচার, বৌদ্ধ ধর্ম প্রচার এবং পর্যায়ক্রমিক অনেক বিষয়ে আলোচনা হয় ত্রিপিটকের আলোকে। আজকে আমি একটু আলোচনা করব কিছুটা কাল্পনিক, কিছুটা তথ্যভিত্তিক বৌদ্ধ ধর্মের আদিভৌতিক কিছু বিষয় নিয়ে। তবে এই বিষয়টি আমি আশা করব, আমি অনুরোধ করব আপনাদেরকে, এটা একটি কাল্পনিক বিষয় হিসাবে আপনারা ধরে নিয়ে শুনবেন, কারণ এগুলো কোনো খুব স্পেসিফিক প্রমাণ করা সম্ভব নয়। এবং এটা নিয়ে যদি বলতে হয় ত্রিপিটকের আলোকে বলা সম্ভব, যেটা কালচক্রতন্ত্র বা আপনার আত্মাপাতি সম্পাদা, হ্যাঁ, এগুলো নিয়ে এটাকে শূন্যতাবাদ, এইসবকে মিলায়ে এই আমি যা বলছি টোটাল বিষয়টা, অর্থাৎ অভিধর্ম পিটকের বিস্তারিত আলোচনার পরিপ্রেক্ষিতে এই কথাগুলো আমি বলছি। কিন্তু এটাকে আমি তবুও বলবো যে এটাকে আপনারা একটি কল্পনার বিষয় হিসেবে ধরে নেবেন। আমি এই একটি বই লিখেছি, ফুমংয়ের গুপ্ত মন্দির, রাঙ্গামাটি ফুমংয়ের গুপ্ত মন্দির। এই বইটি প্রচুর প্রকাশিত মানুষ কিনেছেন, পড়েছেন। এই বইটা একটি কিশোর রহস্য উপন্যাস। আমি বৌদ্ধ ধর্মের আদিভৌতিক বিষয়টাকে মাথায় রেখে এই বইটি আমি লিখেছি। আরেকটা বই আমি লিখেছি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে রত্নভাণ্ডার আবিষ্কার। আমি এই বইটি লিখেছি। এই বইগুলো কিশোর রহস্য উপন্যাস এবং এখানের মধ্যে আমি বিস্তারিত আলোচনা করেছি। আসুন, আমরা যেহেতু আমাদের ভিডিও সময় স্বল্পতার কারণে আমরা দ্রুতই বলবো। আমি যখন কাশ্মীরে যাই, কাশ্মীরে আমি বিস্তারিত কাশ্মীর আমি ভ্রমণ করি এবং আমি আরও অনেকগুলো জায়গায় যাই যেগুলো আমি আপনাদেরকে বলছি না, বিভিন্ন কারণে বলা যাচ্ছে না। তার মধ্যে কিছু নিষিদ্ধ অঞ্চলও আছে, কিছু আপনার মুস্তাং আমি গিয়েছি, হ্যাঁ, যেগুলো আদিভৌতিক স্থান বলা চলে সেই জায়গায় আমি গিয়েছি। এবং চীন এবং ভারত নিয়ে যে দ্বন্দ্ব সংঘাত আছে স্থানেও গিয়েছি আমি। আমি অনেক লাইব্রেরি পড়ার আমার সৌভাগ্য হয়েছে এবং কাশ্মীরের মধ্যে যে কোনো একটা প্রাচীন মন্দিরে গিয়ে আমার সেখানে একজন বৌদ্ধ ভিক্ষুর সাথে অনেক কিছু বিস্তারিত আলোচনা করার সুযোগ হয়েছে। এই সব কিছু বিষয় নিয়ে আমি কাশ্মীর থেকে শুরু করি। আমার এইটি যদি আমি আমার এইটাই শুরু হবে আজ থেকে 1900 বছর আগে, প্রায় 78 খ্রিস্টপূর্ব 78 তখন ছিল সম্রাট কনিষ্কর সময়, সরি খ্রিস্টপূর্ব খ্রিস্টাব্দ 78 থেকে 102 সম্রাট কনিষ্কের সময়ে। এবং তখন উনি ছিল কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ রাজা এবং ওনার সময়ে বৌদ্ধ ধর্মটা উৎপত্তি হয় এবং বৌদ্ধ ধর্ম খুব প্রসার লাভ করে। এবং সে সময়ে ওনার রাজ্য ছিল পেশোয়ার সহ বিহার, জেড্ডা, মানিকিয়ালয় অথবা রাওয়ালপিন্ডি এবং কনিষ্কের রাওয়ালপিন্ডি, কাশ্মীর, কাবুল, গান্ধার, পূর্ব ভারত, গোরক্ষপুর, পশ্চিমে পাথিয়া, চীন, কাশগর, ইয়ারখণ্ড, খোটান এবং ইরান পর্যন্ত ওনার সাম্রাজ্য বিস্তৃত ছিল। এই যে রাজা ছিলেন, ওনার সময়ে সে সময়ে উনি একটি সম্মেলন করেন এবং সেখানের মধ্যে উনি ত্রিপিটকের যে অলিখিত যেগুলো ছিল, সে যেগুলো খুব বেশি প্রচারিত বা শিক্ষা দেওয়া হতো না তখন পর্যন্ত, সেগুলোকে নিয়ে উনি একটি সম্মেলন করেন এবং বোধিসত্ত্বযান নামে তখন একটি পুস্তক লিখিত হয়। এবং সে সময়ে যেসব ত্রিপিটকের যে অলিখিত অংশগুলো লিখিত হয় সেগুলোকে উনি তাম্রশাসনে ওগুলো লিপিবদ্ধ করে উনি একটা স্তূপ নির্মাণ করতে বলেন এবং সেখানে উনি সেই ত্রিপিটকের অলিখিত অংশ বিভাষা শাস্ত্রগুলো তুমি তাম্রপত্রের উপর লিখিত করে উনি একটি পাথরের একটি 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 গোপন স্থান করেন এবং সেখানে এই সম্পূর্ণগুলো একটা লাল রঙের তাম্রপত্রের উপর খোদিত করা হয় এবং সেই স্তূপের ভিতরে রেখে স্তূপটা এমনভাবে ধ্বংস করে দেওয়া হয় যাতে ভবিষ্যতে কেউ এটাকে আর উদ্ধার করতে না পারে এবং সেটা এখনও উদ্ধার করা যায় নাই। ওখানে বলা হয়ে থাকে ওখানে 1 লক্ষ শ্লোকের উনি উপদেশ শাস্ত্র ওখানে রচিত হয় এবং গহন্ত, তারপরে বিনয় বিভাষা শাস্ত্র এবং ওখানে দুরূহ যেগুলো খুব আলোচনা হয় না এবং বৌদ্ধ ভিক্ষু, খুব প্রাচীন বৌদ্ধ ভিক্ষু অর্থাৎ বুদ্ধের সময়ে থেকে যারা খুব বেশি চর্চা করতেন সে কয়েকজন বৌদ্ধ ভিক্ষু এগুলো জানতেন, এগুলো বুদ্ধের দেশিত দেশনা, সবাই জানতেন না। এবং এইগুলো ওরা ওখানে রেখে ওইটা ধ্বংস করে দেওয়া হয় এবং এটা গুপ্ত করে রাখা হয় যেন এটা কেউ এই জ্ঞান কেউ অর্জন করতে না পারে। এরপরে 500 বছর পরে সবাস্তিবাদের সম্প্রদায়ভুক্ত কাত্যায়নী পুত্র এইখানে যান। উনি ওখানে গিয়ে, উনি কাশ্মীরে গিয়ে উনি এই গ্রন্থগুলো যারা মুখস্থ রেখেছিল সেই 500 অরহতের কাছ থেকে উনি এগুলো শিক্ষা অর্জন করেন এবং মুখস্থ করে ফেলেন। এবং তখন উনি ওখানে বই লেখেন এবং 8টি গ্রন্থ উনি তখন রচনা করেন এবং এগুলোকে জ্ঞান প্রস্থান নামে এগুলোকে বলা হয়ে থাকে এই বইগুলোকে। এবং এই সমস্ত বই লেখে উনি এই বইগুলো সব নিয়ে উনি চলে আসেন কাশ্মীরের ওই জায়গা থেকে। এবং তখন বলা হয়ে থাকে ওই জ্ঞানের মধ্যে ছিল বিশ্বতয়, মহাবিশ্বকে কিভাবে শাসন করা যায় সে জ্ঞান, অনন্ত আকাশ সম্বন্ধে, পৃথিবী পাতাল, হ্যাঁ, গুপ্ত জ্ঞান, অনেক গুপ্ত জ্ঞান সম্বন্ধে বিষয়গুলো ওখানে ছিল। এরপরে 159 খ্রিস্ট পূর্বে রাজা মঞ্জুস্কৃতি একটি গুপ্ত স্থান নির্বাচন করে এই বইগুলোকে সেখানে উনি স্থানান্তর করেন এবং ওখানে উনি রাজা হিসেবে নিজেকে ঘোষণা করেন। ওনারা ওখানে সূর্য সমাধি এবং সৌর পূজা করতেন এবং কালচক্রতন্ত্রটা ওনারা সাধনা করতেন সে সময়। এরপরে বলা হয়ে থাকে যে এই কালচক্রতন্ত্রর যে দলটা একসময় বিতাড়িত হয়, ওনারা বিতাড়িত হিমালয়ের একটা অত্যন্ত গোপনীয় স্থানে ওনারা একটা শহর স্থাপন করেন। এই শহরটি কালক্রমে শম্ভুলা নামে পরিচিতি লাভ করে এবং এই শম্ভুলা এটা যার অর্থ হচ্ছে শান্তির স্থান বা নীরবতার স্থান। বলা হয়ে থাকে এখানের মধ্যে অত্যন্ত উচ্চমানের ধ্যানী ছাড়া ওই শম্ভুলাতে কেউ, ওই শম্ভুলা স্থানে কেউ প্রবেশ করতে পারে না। এবং ওখানে যারা অবস্থান করে তাদের অনেক হাজার হাজার বছর বয়স বা শত শত বছর বয়স, এবং ওনারা সেখানে বেঁচে থাকে, ওনাদের অনেক রোগ শোক হয় না। এবং অনুতার্যক তন্ত্রগোষ্ঠী তান্ত্রিক সন্ন্যাসী কালচক্রতন্ত্রের এই জটিল রহস্যজনক শিক্ষাগুলো ওখানে শিক্ষা দেওয়া হয়। সেখানে অগ্নি, বায়ু, জল, হ্যাঁ, জল এগুলো কিভাবে শরীরের সাথে মিল আসছে, কিভাবে এগুলো মহাবিশ্বের সাথে মিল আসছে, আমার মানুষের নিঃশ্বাস এবং পৃথিবীর নিঃশ্বাসের সাথে মিলিয়ে অনেক জ্ঞান ওখানে ওনারা চর্চা করে থাকেন। হিন্দু শাস্ত্র কিন্তু শম্ভুলাকে বলা হয়ে থাকে, সেই শম্ভুলাকে ওনারা বলে যে কৈলাস, ওনারা কৈলাস হিসেবে ওনারা বলে থাকে। আবার চীনারাও শম্ভুলাকে মানে, ওনারা বলে ইয়াই তিয়ান বা হি ওয়াং মু। আমি এটাই যখন আমি চীনে গেছি আমি এটা নিয়ে যথেষ্ট গবেষণা করেছি, তত্ত্ব আমি নিয়ে এসেছি। এবং রাশিয়ানরাও আবার এটাকে শম্ভুলাকে মানে, ওরা বলে এটাকে বেলভয়েট। তার মানে এশিয়া জুড়ে শম্ভুলাকে মানা হয়, কেউ শম্ভুলা, সম্বল্লা বা সাংগ্রিলা নামে এটি পরিচিত আছে এবং এটি হাজার হাজার বছর ধরে এটা কিংবদন্তি রয়ে গেছে। এই যে শম্ভুলা, এই শম্ভুলার এই যে গোষ্ঠী, এই শম্ভুলা গোষ্ঠী পরবর্তীতে তারা ওই একটি জায়গায় এসে, হিমালয়ের একটি পাদদেশে এসে তারা ওখানে গুহা স্থাপন করে এবং সেখানে আত্মগোপন করে। সেই শম্ভুলা যেটাকে আমি আপনাদেরকে বলেছি মুস্তাং, যেখানে আমি গিয়েছি গত পর্বে আমি বলেছি, সে মুস্তাংটাই বলা হয়ে থাকে সেই স্থান।
কিন্তু ওই যে বইগুলো যারা ছিল, জ্ঞানগুলো ছিল তাম্রপৃত লেখা, এগুলো কোথায় আছে কেউ জানে না। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে যে আমার গবেষণার পরিপ্রেক্ষিতে আমি কাশ্মীর থেকে শুরু করে বিহার হয়ে নেপাল, নেপাল হয়ে আমি নেপালের শম্ভুনাথ ওখানে গিয়ে আমি গবেষণা করতে গিয়ে জানতে পারলাম যে বাংলাদেশের মধ্যে একটি তান্ত্রিক স্থান তখন ছিল। এবং এই তখন এই জ্ঞান সম্পন্ন কিছু পণ্ডিত বা তান্ত্রিক ব্যক্তি তারা পুণ্ড্রবর্ধনের হয়ে সমতটের লক্ষ্মণ সাগর ক্ষীর নদী হচ্ছে যে আসলে লালমাই পাহাড়ের পাশে, তখন সমুদ্র লালমাই পাহাড় পর্যন্ত ছিল, যে সেটিকা বন্দর, সেটিকা বন্দর মানে চট্টগ্রাম বন্দর, সেটিকা বন্দর হয়ে তারা সমতট হয়ে হরিকেলাহ রাজ্য তারা আসেন এবং হরিকেলাহ রাজ্য থেকে 36 মাইল দূরে একটি গোপন স্থানে তারা একটি বৌদ্ধ বিহার অর্থাৎ গুপ্ততন্ত্র শাস্ত্রের স্থাপনা করে এবং সেখানে এই কালচক্রতন্ত্র চলতে থাকে। এবং সেটার সাথে একটা মিল হয় যে সে সময়ে কিন্তু যে এর পরবর্তীতে বাংলাদেশে যে বৌদ্ধ ধর্ম ছিল সেটা তন্ত্রযানী বৌদ্ধ ধর্মই ছিল। এবং পরবর্তীতে পণ্ডিত বিহারের কথা বলা হয়ে থাকে, আমার একটি আত্মবিশ্বাস এইটি সেই পণ্ডিত বিহারের সম্বন্ধে বলা হচ্ছে। এবং এরপরে যেটা আরও যেটা আপনাদের কাছে আরও বেশি রহস্যজনক মনে হবে, সম্রাট অশোক যখন বলা হচ্ছে যে সম্রাট অশোক যে একটি মন্দির একটি গুপ্তস্থান পায়, সেখানের মধ্যে বুদ্ধ ধাতু ছিল, উনি বুদ্ধ ধাতুগুলোকে আবার পুনঃস্থাপন করেন, 84,000 চৈত্য নির্মাণ করেন। ওইখানে যে জিনিসটা ছিল সেটা বলা হয় না, সেটা হচ্ছে যে ওই যে এই গুপ্ত ত্রিপিটক, এই গুপ্ত ত্রিপিটকের সম্পূর্ণ বই ওখানে ছিল, অর্থাৎ পরিপূর্ণ ত্রিপিটক। আমরা যে ত্রিপিটক বলছি সেটা পরিপূর্ণ ত্রিপিটক নয়, ত্রিপিটকের যে তন্ত্রশাস্ত্র, যেটা কালচক্রতন্ত্র বা এই ধরনের তন্ত্র, সেটা কিন্তু এই ত্রিপিটকে আসেনি, কিন্তু সেটা আসলে গুপ্ত রয়ে গেছে। ওই গুপ্ত সমস্ত গুপ্ত জ্ঞানগুলো ওখানে ওই বুদ্ধ ধাতুর সাথে ছিল, যেটা সম্রাট অশোক লাভ করে। এবং সম্রাট অশোক লাভ করার পরে এখন এটা নিয়ে গবেষণা করতে করতে ডমন্ড মুন্ডিক নামে একজন বিদেশি একজন গবেষক, উনি একটা বই লেখেন, তার বই নাম হচ্ছে the nine unknown. উনি 1923 সালে বইটা লেখেন এবং ওখানে উনি এই বিস্তারিত গবেষণাপত্রগুলো নিয়ে আসেন এবং আমার সাথে মিলে যায়। তখন ওইখানের মধ্যে যে সম্রাট অশোক কী করলো, সমস্ত বইগুলো জানতে পারলো, এগুলো বইগুলো যদি প্রচারিত হয় মানুষ তো এগুলোকে নিয়ে ভুল পথে পরিচালিত করবে, এবং যদি ভুল পথে পরিচালিত করে তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তখন এই সম্পূর্ণ ত্রিপিটকের অপ্রকাশিত অংশকে 9টা ভাগে ভাগ করে উনি 9 জন গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে স্থানান্তর করেন। 9 জনকে 9টি বিষয় উনি শিক্ষা দেন, সবাইকে আবার একটি বিষয় শিক্ষা দেন নাই। এবং উনি ফর্ম করেন একটি গুপ্ত সংস্থা, যেটার নাম মিস্টার মুন্ডিক বলছেন the nine unknown বা 9 জনের গুপ্ত সংঘ। সেই 9 জনের গুপ্ত সংঘকে নির্দেশ ছিল তারা বংশানুক্রমে না, তারা পর্যায়ক্রমিক কালক্রমে তারা যে যে জ্ঞানটা পাইছে সে উপযুক্ত ব্যক্তির কাছে সেটা শিক্ষা দিয়ে যাবে এবং তারা পৃথিবীব্যাপী ভ্রমণ করে করে ওই বইয়ের মধ্যে আরও কি জ্ঞান আছে সেগুলো সংযুক্ত করবে। এবং এই যে সিক্রেট সোসাইটি যেটা বলা হয়ে থাকে, এই সিক্রেট সোসাইটি প্রথম স্থাপিত হয় সম্রাট অশোকের দ্বারা এই ভারতবর্ষে। একটু পর্যন্ত বললাম। আর বাকি যে 9টি বইয়ের কি কি আছে প্রতিটা বিষয় সম্বন্ধে এবং এই গুপ্ত বইয়ের সাথে যে <clears throat> Tirupati মন্দিরের কি সম্পর্ক, এই বিষয়টা বলবো আগামী পর্বে। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। অসংখ্য ধন্যবাদ।